পিআইসি দূর হটো, পিআইসি দূর হটো,
সুপ্রিম নির্দেশে রাজ্যের ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে যাওয়ার মাঝেই এবার ছাব্বিশ মাস বেতন পাননি মৎস্য উন্নয়ন কর্পোরেশনের অধীনে থাকা বিষ্ণুপুরের কৃষ্ণবাঁধ ফিশারি প্রজেক্টের অস্থায়ী কর্মীরা। সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে কর্মীদের, তাই এবার তালা ঝুলিয়ে বিক্ষোভ অস্থায়ী কর্মীদের। রাজ্য মৎস্য উন্নয়ন কর্পোরেশনের অধীনে থাকা বিষ্ণুপুরের কৃষ্ণবাঁধ ফিশারি প্রজেক্ট অস্থায়ী কর্মীরা বকেয়া মাইনার দাবিতে প্রজেক্ট ইনচার্জের কার্যালয়ে তালা লাগিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন। বারবার প্রশাসনের দ্বারস্থ হয়েছেন, কাজের কাজ কিছুই হয়নি, তাই বাধ্য হয়ে আন্দোলনের পথে নামতে হয়েছে বলে জানালেন অস্থায়ী কর্মীরা। অস্থায়ী কর্মী রজতকান্তি পণ্ডা বলেন, প্রজেক্ট অফিসার নিজের খেয়ালে যা খুশি করছেন, না আছে মাছের কোনো হিসেব, না রয়েছে মাছের খাবারেরও কোনো হিসেব। আমরা কিছু বলতে গেলেই তিনি সাফ জানিয়ে দেন যা খুশি করবেন। আসলে প্রজেক্টটাকে শেষ করে দেওয়ার মূলে আছেন সরকারি কর্মীরাই। যদিও অক্ষমতা মেনে নিয়ে প্রজেক্ট ইনচার্জ বিকাশ আনন্দ আচার্য বলেন, মৎস্য উৎপাদনের ওপর নির্ভর করে দৈনিক মজুরি হিসেবে তাদের দেওয়া হয়, প্রয়োজনের অতিরিক্ত কর্মী নিযুক্ত আছেন। ছাব্বিশ মাসের মাইনে বাকি আছে ঠিকই, তবে এক নাগারে নয়, দীর্ঘদিনের বাকি পড়ে এটা হয়েছে। কিভাবে প্রজেক্টের উন্নতি করা যায় তার চেষ্টা চলছে, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাচ্ছি। দুর্নীতির অভিযোগ অস্বীকার করলেও প্রকল্পটি যে মৃতপ্রায় হয়ে পড়েছে তা ঠারে ঠোরে তিনি জানিয়ে দিলেন। দেখুন কি বলছেন ফিশারি অফিসার থেকে অস্থায়ী কর্মীরা। Bureau report, B C N Bangla.
আমাদের অভিযোগ, এখানে মাছ ধরা থেকে বিক্রি পর্যন্ত প্রচণ্ড রকম দুর্নীতি হচ্ছে। এই দুর্নীতির ব্যাপারে পিআইসি মহাশয়কে জানালে পিআইসি মহাশয় বলছেন আপনারা কোনো কথা বলবেন না, আপনাদের কথা বলার কোনো এখতিয়ার নেই, কেননা আপনারা ডিআরডব্লিউ স্টাফ। তো আমরা বললাম আমাদের এখানে প্রজেক্টে আমরা পরিশ্রম করছি, আমাদের বলার এখতিয়ার নেই। বলছে না, আমি পিআইসি, আমি যেটা বলবো সেটাই শেষ কথা, আপনাদের বলার কোনো এখতিয়ার নেই। পিআইসি মহাশয় আসছেন কোনোদিন সন্ধ্যাবেলা সাতটার সময়, কোনোদিন বিকালবেলা পাঁচটার সময়, আধ ঘন্টা আসছেন চলে যাচ্ছেন। পিআইসি মহাশয় প্রজেক্টের ব্যাপারে কোনো রকম কোনো খোঁজ খবর রাখেননি। দুজন ওএপিএস স্টাফকে রেখেছেন, তারা সুপারভাইজারি করে, সারা চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টায় ড্রিঙ্ক করে বসে থাকে। এখনও দেখবেন যেন একজন হরিনাথ যাদব ড্রিঙ্ক করে বসে আছে অফিসে। তখন আমরা তার সম্পর্কে কিছু বললে বলছে আমি পিআইসি, আমি যেটা খুশি করবো, আপনারা বলার কেউ নন, আপনারা যেখানে খুশি জানান, যা খুশি করেন করে নিতে পারেন। এই কিছুদিন আগে একটা অর্ডার এসেছে হেড অফিস থেকে যে প্রজেক্ট থেকে আমাদের মাইনে দিতে হবে। এই ব্যাপারে ওনাকে বললে উনি বলছেন আমি কোনো মাইনে দেবো না, আপনারা যা খুশি করবেন যান। আমি তারা যখন বললাম আপনি কাজ করেছেন, আপনি এটা দিতে হেড অফিসের অর্ডার মানতে কেন মানবেন না? না, আমি কারো অর্ডার মানতে বাধ্য না, আমি পিআইসি, আমি যা খুশি করবো, তোমাদের বলার কোনো কথা নেই। এবার এবং আমাদেরকে কোনো রকম কোনো ছুটি দিতেন না, ছুটির কথা বললে বলতো না কোনো ছুটি হবে না, এবং মেয়েগুলোকে ইচ্ছা মতোভাবে পেশারি করে রাত সাতটা পর্যন্ত ইচ্ছা কী ইচ্ছা জানি না তিনি আটকে রাখতেন। ঠিক আছে, এটা বাড়ি যাওয়া অসুবিধা হতো। কাজের ক্ষেত্রে আমাদের পুজো বলুন, কোনো অনুষ্ঠান বলুন, কোনো ছুটি দিতে গেলে ছুটি দেবেন না, নিজে কোনো সময় দিতেন না। আমাদের যে পূর্বতন পিআইসি তিনি দু মাসের বেতনের মতো মাছ রেখে দিয়ে গেছিলেন, সে মাছের কোনো হিসাব নেই। আজকে তিনি তিনশো পিস মাছ বুড়ার মাছ রেখে দিয়ে গেছিলেন, আজকে তার আমলে সেই বুড়ার মাছ হাওয়া, মাত্র নব্বই পিস মাছ আছে, বাকি মাছের হিসাব উনি দিতে পারবেন কোথায় গেছে। খাবারের কোনো হিসাব নেই, কোথায় খাবার যাচ্ছে না যাচ্ছে কোনো হিসাব। খাবার দেখুন গোড়ায় অনেক পড়ছে, পুকুরে পড়ছেন না, ইচ্ছা মতোভাবে আমাদেরকে প্রেসারাইজ করে বলছেন পুকুরে পুকুরে ইস্যু করে দেন, আমরা করতে না চাইলে আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করছেন। তো খাবারও পড়ছে না, পুকুরও পড়ছে না, কোনো রকম কোনো দেখভাল করেন না। এবং যে দু মাসের তিনি বেতন দিতে চেয়েছিলেন পূর্বতন পিআইসি মহাশয়, তাকে মাছ ধরা বন্ধ করে দিলেন। ঠিক পূজার মরশুমটার সময় আমরা কোনো বেতন পেলাম না। উনি প্রথম দিনে এসে বললেন আমি এখান থেকে বেতন পাবো, পুরো মিথ্যা কথা বলে দিলেন, পুরো বেতন তিনি ওখান থেকে সুন্দর তুলছেন। আর আমাদেরকে এসে ইংরেজি শাসনের মতো প্রত্যেকটা স্টাফকে টর্চার করে যাচ্ছেন, ফিল্ডে বলুন অফিসে বলুন, তাদেরকে একদম নিগড়ে দিয়েছেন। দিয়ে বলছেন তোমাদেরকে আমার দরকার নেই, তোমরা চলে যেতে পারো, তোমাদের ব্যাপারে আমার কোনো আক্ষেপ নেই, আমার তোমরা চলে যাও, আর তোমরা যা খুশি করে নাও, তোমরা কিছুই করতে পারবে না, আমার হেড অফিসের সঙ্গে প্যাকড আপ করা আছে। তো এই অবস্থায় স্যার আমরা কী করবো, আমাদের কিছু করণীয় নেই। এই জন্য আমরা তালা চাবি সবাই মিলে লাগিয়ে দিলাম এবং যতক্ষণ না আমার পিআই পিআইসি মহাশয় আমাদের টাকার ব্যবস্থা করছেন ততক্ষণ পর্যন্ত আমরা তাকে ছাড়ছি না। এই অবস্থায় উনি টাকার ব্যবস্থা করবেন, তবে আমরা ওখান থেকে ছাড়ার ব্যবস্থা করব।
আপনার
করেছে। এইবার
মানে এখন কি সমস্যাটা হয়েছে?
এদের কত কত মাসের বাকি আছে এদের?
এখন এখন সেটা একটু আমাকে রেজিস্টার দেখে বলতে হবে হয়তো।
ওদের দাবি ছাব্বিশ মাসের বকেয়া আছে।
সাতাশ মাসে পড়েছে,
ও ও ছাব্বিশ হাজার ওরকম।
ছাব্বিশ মাসের মাইনে। তো এইরকম কর্মীদের ছাব্বিশ মাসের মাইনে বাকি থাকলে তারা চালাবে কি করে?
তা না, এটা তো বাস্তব, সেইভাবে এখন চেষ্টা করা চলছে। হ্যাঁ, এটা কীভাবে বাকিটা হয়েছে বলি আপনাকে, কন্টিনিউ বাকি নেই, মানে কন্টিনিউ যে বাকি আছে সেই কন্টিনিউটা নেই। দেখা গেল যে এক মাসের বেতন দিতে পারলাম আমি, আবার তিন মাস চার মাস বা দু মাস বন্ধ হয়ে গেল, তারপর আবার দু মাস বেতন দিলাম, এক মাস বেতন দিলাম, এইভাবে ইরেগুলার চলছে।
এরা প্রতিদিন কত করে পায়?
এবার যে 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 বেতনটা দেওয়া হচ্ছে সেটা কিন্তু আমরা পুরনো যে মানে দেখা গেল যে এখন আমি বেতন করছি যেটা দু হাজার পঁচিশে বেতন করছি, দু হাজার চব্বিশের হয়তো মার্চ মাসের এরকম এইভাবে আসছে আর কি, কিন্তু অর্থাৎ ওটা সিরিয়ালিই আসছে, ওই বেতনটা ওই পুরনো পেন্ডিং থেকেই আসছে।